হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের যে টপিক সেটা হলো Nmap Part two, অর্থাৎ এর আগে যে এটা দেখছেন Nmap পার্ট ওয়ানের যেটা দেখছেন ওখানে শুধুমাত্র ইন্ট্রোডাকশন করা ছিল। তো কিভাবে আমরা nmap-এর যে কমান্ডগুলো আছে ওইগুলো আর কি ইন্ট্রোডাকশন, যে কিভাবে ইউজ করতে হয়। তো আজকে দেখব যে ওইটারই প্র্যাকটিক্যালভাবে সব কিছু প্র্যাকটিক্যালভাবে দেখাবো। তো ওই দিনকার পিডিএফটা অন করি, Nmap command for penetration tester এইটা। তো আমরা প্র্যাকটিক্যাল দেখার জন্য ভার্চুয়াল বক্স ওপেন করব। ভার্চুয়াল বক্সে যে kali linux যেটা আছে, তো এটা আমরা ওপেন করব। ওপেন করার পরে nmap টুলটি রান করব, আর মেটাসপ্লয়েটেবল টু এটা অন করি, কারণ এই আইপি অ্যাড্রেস দিয়ে আমরা আর কি প্র্যাকটিসটা করব। আমরা চাচ্ছি না যে রিয়েল ওয়ার্ল্ডের কারো ওয়েবসাইটে যায় আমরা ওই আইপি অ্যাড্রেস ইউজ করি, তো আমাদের আসলে ওটা বেআইনি বা ইললিগাল হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা মেটাসপ্লয়েটেবল মেশিন যেটা আছে এটা রান করার চেষ্টা করব। এটার আইপি অ্যাড্রেস এটা আছে, এটা দিয়ে আর কি টেস্ট করব। সেক্ষেত্রে এখন মেটাসপ্লয়েটেবল টু রান হচ্ছে। আর এখানে কালি দেখি kali linux এটা রান হচ্ছে। তো আমার মেটাসপ্লয়েটেবল টু মেশিনটি রান হয়েছে। তো এটার যে logging pass M S F admin আর পাসওয়ার্ডও এমএসএফ অ্যাডমিন। তো আমি এটার আইপি অ্যাড্রেসটা দেখে নিচ্ছি, if config. আমার আইপি অ্যাড্রেস হলো একশো বিরানব্বই একশো আটষট্টি শূন্য একশো আশি। তো এটা অনই থাক। এখন লিনাক্সে আসলাম, আসার পরে nmap-এর যে প্র্যাকটিক্যাল সব কিছু দেখাবো, আর ওইটার আইপি অ্যাড্রেসই সবসময় বসাবো। তো nmap একশো বিরানব্বই শূন্য একশো আটষট্টি সরি একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট শূন্য একশো আশি।
ঠিক আছে, ওকে, এটা একটু মনে রাখতে হবে। আর কি আমাদের কমান্ড বেসিক হোস্ট ডিসকভারি, অর্থাৎ পিং মানে হলো যে এটা কি অ্যালাইভ আছে কি না, অর্থাৎ এটা কি চলতেছে কি না। তো সেক্ষেত্রে পিং স্ক্যান করার জন্য পিআইএনটি পিং একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট শূন্য একশো আশি এন্টার ক্লিক করলে আর কি এটা দেখাবে যে এটা অ্যালাইভ আছে কিনা। তো আপনারা দেখতেই পারতেছেন যে এটা অ্যালাইভ আছে। এখন ক্লোজ করার জন্য কন্ট্রোল সি দিলেই ক্লোজ হয়ে যাবে। তো ক্লিয়ার করে দেই। তো নেক্সট কি আছে, পোর্ট স্ক্যানিং, অর্থাৎ পোর্ট স্ক্যানিং করা। তো পোর্ট স্ক্যানিংয়ের জন্য শুধুমাত্র nmap একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট শূন্য একশো আশি আর কি এই কমান্ডটা আমি এটা আমি কপি করে রাখি আইপি অ্যাড্রেসটা, তাহলে আর বারবার লেখার প্রয়োজন নেই। এটা এক হাজারটা পোর্ট স্ক্যান করবে। তো এইভাবে লিখলেও হবে, আবার যদি nmap P P then paste করে দিই, এটা করলেও হবে। এখানে যত পোর্ট আছে সব পোর্টই আর কি দেখাবে। এটা ফুল পঁয়ষট্টি হাজার পাঁচশো পঁয়ত্রিশ মেবি পোর্ট থাকে। তো এখানে সব কিছু দেখাবে। আমার দেখাচ্ছে যে কোনটা ওপেন আছে, কোনটা ওপেন, ক্লোজ, ফিল্টারিং করা কোনটা, পঁয়ষট্টি হাজার পাঁচশো পাঁচটা ক্লোজ পোর্ট। অর্থাৎ এখানে একুশ টিসিপি, এফটিপি এটা ওপেন আছে, ফাইল ট্রান্সফার প্রোটোকল, আর এসএসএইচ এটা ওপেন আছে, তারপর টেলনেট। আর কি আপনারা এই nmap minus P minus I P দিলেই দেখতে পারবেন যে কোনটা ওপেন আছে, কোনটা ক্লোজ আছে ইত্যাদি। আর এটা না করলেও শুধুমাত্র nmap এটা দিয়েও আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এটাও ক্লোজ করে দিই।
দেন ভার্সন ডিটেকশন, অর্থাৎ ভার্সন দেখাবে, ভার্সন যে কোন ভার্সন চলতেছে এখন। তো nmap sorry nmap minus S V, তো এটা হচ্ছে ভার্সন দেখানোর জন্য। এন্টার, এখানে ভার্সন দেখাবে যে কোনটার কোন ভার্সন চলতেছে আর কি, এ টু জেড সব কিছু দেখাবে। এখানে দেখতেই পারতেছেন যে সব পোর্টের যে ভার্সনগুলো, এই তো এই যে ফাইল ট্রান্সফার প্রোটোকলের যে ভার্সন এটা, ওপেনএসএস এটা, উবুন্টু, অর্থাৎ এটা দিয়ে সব ভার্সন দেখাবে, সব পোর্টেরই ভার্সন দেখাবে। যদি কোনো পোর্ট আর কি অনেক আগের হয়ে থাকে যে ভার্সন আপডেট করা নাই, তো সেই ক্ষেত্রে আসলে ওইগুলো যদি আপডেট না করে তো ওগুলার যে ভার্সন আর কি দুর্বলতা থাকে, তো ওই দুর্বলতা গুগলে যে সার্চ দিলেই ওটা এক্সপ্লয়েটের পদ্ধতি ওটা বের করা যায়। তো সেই ক্ষেত্রে সবারই উচিত যে ওয়েবসাইটের ভার্সন অর্থাৎ এই পোর্টের ভার্সন আপডেট করা সবসময়ের জন্য, আপডেট রাখা ওয়েবসাইট। আচ্ছা, নেক্সটে অপারেটিং সিস্টেম ডিটেকশন, অর্থাৎ কোন অপারেটিং সিস্টেমে এই এটা চলতেছে সেটা ডিটেক্ট করে দেবে। Nmap minus sorry minus O, then I P address দিলে হয়ে যাবে। আমারটা এখানে এই যে দেখেন যে device general purpose running Linux, অর্থাৎ লিনাক্সের যে two point six point X এই যে ভার্সন আছে এটা। ওএসসিপি লিনাক্স, লিনাক্সের কার্নেল টু পয়েন্ট সিক্স, অর্থাৎ এই যে লিনাক্সের ভার্সন টু পয়েন্ট সিক্স এটা আছে ওইটা চলতেছে। আচ্ছা নেক্সট, আর এই যে পিডিএফটা এটা সম্পূর্ণ আমার তৈরি করা, তো আপনার যদি লাগে তাহলে আমাকে বলবেন, আমি আর কি দিয়ে দেবো, নি সমস্যা নেই। দেন অ্যাগ্রেসিভ স্ক্যান, তো অ্যাগ্রেসিভ স্ক্যান মানে সব কিছু একদম স্ক্যান করবে, এটাও ক্লিয়ার করে দেই। Nmap জাস্ট বড় হাতে এ দিলেই হবে। আর এটা একটু সময় বেশি লাগবে, কারণ এ টু জেড সব কিছু স্ক্যান করবে, অ্যাগ্রেসিভ যেহেতু একদম সব কিছু, যেমন ভার্সন, তারপরে পিং করবে, তারপর ওএস ডিটেকশন মানে অপারেটিং সিস্টেম ডিটেক্ট করবে, আর কি সব কিছু। দেন স্ক্যান স্পেসিফিক পোর্ট, এই যে এটা দেখেন যে এটা আপনার নির্দিষ্ট করা পোর্টের মাধ্যমে আর কি দেখতে পারবেন যে কোন কোন পোর্ট ওপেন আছে, কোন কোন পোর্ট ওপেন নেই। আপনি যদি চান যে শুধুমাত্র বাইশ নাম্বার পোর্ট আমরা দেখব যে এটা ওপেন আছে কিনা, তো সেক্ষেত্রে শুধুমাত্র nmap মাইনাস পি বাইশ নাম্বার পোর্ট যেটা, মানে বাইশ লেখার পরে আইপি অ্যাড্রেস দেবেন, তাহলে আর কি ওটা চলে আসবে যে ওইটা ওপেন আছে কি না ক্লোজ। আচ্ছা দেখেন যে অ্যাগ্রেসিভ পোর্ট এখানে আসছে, তো অ্যাগ্রেসিভ দেখেন যে এখানে অনেক কিছুই দেওয়া আছে আর কি সব কিছু, ঠিক আছে। তো এটাও ক্লোজ করে দেই। দেন এখন কি বললাম যে অ্যাগ্রেসিভ পোর্ট শেষ। এই স্ক্যান স্পেসিফিক পোর্ট, অর্থাৎ স্ক্যান করবেন যেটা সাপোজ nmap minus P বাইশ নাম্বার পোর্ট, অর্থাৎ আমি এখন দেখতে চাচ্ছি যে বাইশ নাম্বার পোর্ট কি ওটাতে ওপেন আছে কি না। আমরা একটু আগে মেবি দেখেছি যে বাইশ নাম্বার পোর্ট এটা ওপেন আছে। তো এই যে এখানে দেখেন যে বাইশ নাম্বার পোর্ট ওপেন আছে। তো এইভাবে আর কি স্পেসিফিক পোর্ট যেটা দেখতে চাচ্ছেন ওইটা আর কি দেখতে পারবেন। আবার একসাথে দেখতে পারবেন মাইনাস পি বাইশ, তারপরে যেটা যেটা যে পোর্ট দেখতে চাচ্ছেন এইরকম কমার কমার ভিতরে দেবেন। তো বাইশ আশি চারশো তেতাল্লিশ, দেখেন এখানে সব কিছুই ডিটেলস চলে আসছে। তো এইভাবে আর কি স্ক্যান করতে হয় nmap close. এখন স্ক্যান ওয়াল পোর্ট, এটা তো একটু আগে দেখালাম যে কিভাবে ওয়াল পোর্ট স্ক্যান করতে হয়। nmap লিখে মাইনাস পি মাইনাস, তো দেন আইপি দেবেন, তো তাহলে এ টু জেড পঁয়ষট্টি হাজার পাঁচশো পঁয়ত্রিশটা ওই যে পোর্ট থাকে এগুলো সব কিছু স্ক্যান করে দেখাবে। তো রান ভালনারেবিলিটি স্ক্রিপ্ট, স্ক্রিপ্টের যে ভালনারেবিলিটি সেটা আর কি দেখাবে। তো একবার দেখাই, এই কমান্ডটাই পেস্ট করে দিই।
বিরানব্বই একশো আটষট্টি শূন্য একশো আশি। আর আমরা যেহেতু মেশিন মানে মেটাসপ্লয়েটেবল মেশিনে যে রান করতেছি, অর্থাৎ ওইটা ওপেন আছে দেখেই আর কি এরকম সব কিছু করতে পারতেছি। অর্থাৎ যখন আপনারা কাজ করবেন মানে প্র্যাকটিস করবেন তখন ওটা অবশ্যই অন থাকতে হবে, অন না থাকলে আসলে হবে না, কারণ ওইটা একটা তো মেশিন, তাই না? এটা তো কোনো লাইভ সার্ভার না যে ওইটা অফ থাকার পরেও আর কি হবে। তো মেশিন যেহেতু প্র্যাকটিস করার জন্য, তো সেক্ষেত্রে আপনি অন করে রাখতে পারেন, ওটা অন করে রাখলেই আর কি সব কিছু কাজ আপনারা করতে পারবেন। আচ্ছা, এটা যেহেতু দেরি হচ্ছে আপনারা স্ক্রিপ্টটি এটা রান করে দেখতে পারেন। আমি ক্লোজ করে দিলাম। নেক্সটের যে save scan result of output, অর্থাৎ nmap-এর যে কোনো কিছু আউটপুট করার জন্য যে স্ক্যানটা করব আমরা, সে ধরেন আমি আগে দেখাই, পেস্ট, একটু দাঁড়ান আমি আগে লিখি। হুম, এখন বোঝাচ্ছি O N minus minus O N অর্থাৎ হচ্ছে এটা আউটপুটের যে আর কি আউটপুটে সেভ হবে, এটা হচ্ছে আউটপুট টেক্সট, এটা আউটপুট টেক্সট হচ্ছে ফোল্ডার নেম, অর্থাৎ টেক্সট আকারে আউটপুটটা সেভ হবে। আচ্ছা, এখানে সব পোর্ট সেভ হবে, তো আমি শুধুমাত্র বাইশ পোর্ট এটাই শুধুমাত্র সেভ করতে চাচ্ছি, দেখি। হ্যাঁ, ওপেন। নেক্সট যেটা আছে ট্রাই ক্লিয়ার, এটা টিসি টিসিপি পোর্ট আর কি সিনক্রোনাইজ স্ক্যান, আর ইউডিপি এই কমান্ড, আর ফায়ারওয়াল বাইপাস এফ, এটা আর কি যদি ফায়ারওয়াল থাকে। আচ্ছা, এবার এইটা দেখাই, nmap-এর যে ফায়ারওয়াল বাইপাস থাকে, এটা হচ্ছে কার কোনটা, যে টিসিপি সিনক্রোনাইজেশন যেটা আর কি, এটা ক্লিয়ার করে দিই। এখন এই যে বাইপাস করার যে পদ্ধতিটা, এটা একশো আশি, অর্থাৎ আমার যদি কোনো ফায়ারওয়াল থাকে যাতে এই যে মেটাসপ্লয়েটেবল টু রান করার সময় যদি মানে ওই মেশিনে যদি কোনো ফায়ারওয়াল ব্যবহার করা থাকে বা ইউজ করা হয়, তো ওইটা আর কি বাইপাস করার জন্য মাইনাস এফ, nmap-এর মাইনাস এফ এই কমান্ডটি ব্যবহার করা হয়, ফায়ারওয়াল বাইপাস, এন্টার দেন। তো আমার এখানে প্রায় সব শেষ হয়ে গেছে। এই তেরোটা ইম্পর্টেন্ট যে কমান্ড nmap-এর, এইগুলো খুবই গুরুত্বপূর্ণ কমান্ড, এগুলো মনে রাখতেই হবে, রাখতেই হবে, রাখতেই হবে একজন পেনিট্রেশন টেস্টারের জন্য। তো সেক্ষেত্রে এখন এটা এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, এই ভিডিওটা। তো আপনারা সবাই কোনটা বোঝেননি সেটা আমাকে কমেন্ট সেকশনে বলে দেবেন, আমি চেষ্টা করব ওইটা আপনার রিপ্লাই দেওয়ার জন্য আর কি। আর নেক্সটে কী ভিডিও লাগবে, কোন ধরনের ভিডিও লাগবে, সব কিছু আমাকে কমেন্টে বলে দেবেন, আমি ওই টপিকে ভিডিও বানানোর চেষ্টা করব। এবং আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।